যেমন বাংলাদেশ আবার কি কান্নাকাটি করছে তাদের ফ্যান্স, কি বলছে আইসিসি নিয়ে সেটা বলবো। তার পাশাপাশি পাকিস্তান, তাদের কিন্তু কান্না এবং হাতে আবার বাটি ধরার সময় এসে গেছে, কারণ আইসিসি ফাইনালস কিন্তু আর পাকিস্তানে হবে না। এবং তার পাশাপাশি বলবো কোহলি আউট হওয়ার পরে কি বলেছিল কেএল রাহুল, রোহিত শর্মা ম্যাচ জেতার পরে এবং কোহলির ভালো পারফরমেন্স নিয়ে কি বলল, আকসার প্যাটেল তিনি নিজেকে আর বোলার মনে করছেন না। তো তার পাশে বলতে পারি ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি, আকসার প্যাটেল তিনি কিন্তু নিজেই জানিয়েছেন যে আমি আর আমাকে বোলার মনে করি না, এখন আমি নিজেকে অলরাউন্ডার আকসার প্যাটেল বলেই মনে করি। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুমি কোন ম্যাচে, আকসার প্যাটেল তিনি বলেন যে আমি এর আগে পর্যন্ত নিজেকে বোলার হিসেবেই মনে করতাম, যে বোলার অলরাউন্ডার, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 2022-এ যখন আমি 35 বলে 68 রান করি, সেই ম্যাচ থেকে আমি নিজের উপর কনফিডেন্স পাই যে না, আমিও ভালো ব্যাটিং করতে পারি। এবং তারপর থেকে কোচ আমাকে নানা রকম 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বরে ব্যাটিং দিত, সেইখানে আমার রোল একটু অন্য ছিল। আমি মনে করতাম যে আমাকে নেমে ম্যাচ ফিনিশ করতে হবে, কিন্তু গতি ভাই অর্থাৎ গৌতম গম্ভীর যবে থেকে কোচ হিসেবে এসেছে এবং রোহিত স্যার দুজনে পরামর্শ করে আমাকে 4 নম্বরের পজিশন দিয়েছে। 4 নম্বরের ব্যাপারটা একটু আলাদা, সেখানে আপনাকে মেরেও খেলতে হবে, প্লাস বুঝে শুনেও দায়িত্ব নিয়ে খেলতে হবে। তো এই রোলটা আমাকে নিজের জন্য বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং এই পজিশনে খেলতে পেরে আমি কিন্তু যথেষ্ট ভালো নিজেকে বোধ করছি। এবং এই মুহূর্তে আমি আর বোলার আকসার প্যাটেল নই, আমি কিন্তু অলরাউন্ডার আকসার প্যাটেল। অর্থাৎ আকসার প্যাটেল কিন্তু তিনি অলরাউন্ডার নিজেকে মনে করছেন এবং এটাই বলেছেন তিনি। তার পাশাপাশি রোহিত শর্মা ম্যাচ জেতার পর কি বলেছে প্রেস কনফারেন্সে, ম্যাচ জেতার পর রোহিত শর্মা তিনি তাকে যখন বিরাট কোহলির ব্যাটিং নিয়ে জিজ্ঞেস করা হয়, রোহিত শর্মা বলে এটা আমাদের কাছে নতুন কিছু নয়, বিরাট প্রত্যেক সিচুয়েশানেই দল যখন এরকম ক্রুশিয়াল মুমেন্টে থাকে বিরাট প্রত্যেকবারে দায়িত্ব নিয়ে ভারতকে ম্যাচ জিতিয়ে আসে, সেটা বহুবার করেছে। তো এটা তিনি করে আসে প্রচুর দিন ধরে, তাই এটা আমার কাছে অবাক হওয়ার কিছু নেই। এবং হার্দিক পান্ডিয়া তিনিও যেই ফিনিশটা করেছেন সেটাও আমাদের কাছে পুরনো, আজকে নতুন আমাদের কাছে কিছু হয়নি। তো ওভারঅল আমি আমার খেলোয়াড়দের খেলায় যথেষ্ট খুশি এবং আমরা ইন্ডিভিজুয়াল কারোর ওপর ভরসা করে খেলি না, আমরা কিন্তু গোটা দল একই রকম পারফরমেন্স করি। আমার কাছে কোহলির রান যতটা গুরুত্বপূর্ণ ছিল ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ রান ছিল হার্দিক পান্ডিয়া, জাডেজা, কেএল রাহুল সবারই। এবং অবশ্যই ইন্ডিয়া ফাইনালে ভালো পারফরমেন্স করবে, তার আগে ইন্ডিয়া একদিন ছুটি নেবে, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার ম্যাচটা দেখবে, এমনটা কিন্তু জানিয়ে গেলেন রোহিত শর্মা। তাহলে বন্ধুরা এইবারে বলি, শুভমান গিলকে আউট করার পর আবরার আহমেদ এরকম রকম যে করেছিল, সে কিন্তু নিজে ইনস্টাগ্রামে বিরাট কোহলির সঙ্গে ছবি পোস্ট করে লিখেছে যে আমার কাছে হচ্ছে বিরাট কোহলি আমার আইডেল, আমার অনুপ্রেরণা, ছোটোবেলাকার নায়ক বিরাটকে বল করতে পেরে নিজেকে খুব বড় ধন্য মনে করছে। বিরাট সত্যি একটা অসাধারণ মানুষ, off the field on the field দুটোতেই বিরাট কাছে অনেক কিছু শেখা যায়। এবং আমি খুবই গর্বিত এবং নিজেকে লাকি মনে করছি যে এত বড় প্লেয়ারের বিরুদ্ধে আমি বল করতে পেরেছি এবং তার সঙ্গে ম্যাচ খেলতে পেরেছি। অর্থাৎ শুভমান গিলকে গ্রেসচার দেওয়া আবরার তিনি কিন্তু বিরাটকে নিজের নায়ক বলে মনে করেন।
তাহলে বন্ধুরা এবারে বলি আমি কেন বলছি পাকিস্তানি ক্রিকেট বোর্ড কাঁদছে। কারণ প্রথমবার আমি জীবনে এমন একটা টুর্নামেন্ট হোস্ট করছে যেখানে যে টুর্নামেন্ট হোস্ট করছে তাকে বাইরে এসে ক্রিকেট খেলতে হচ্ছে। যেই দেশে টুর্নামেন্ট হোস্ট হচ্ছে সেই দেশে ফাইনাল হচ্ছে না, অর্থাৎ এইবারে কিন্তু ফাইনাল হবে দুবাইয়ে। যেহেতু ইন্ডিয়া ফাইনালে পৌঁছেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এবং যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগেই এটা কথা হয়ে গেছিলো যে যদি ইন্ডিয়া ফাইনালে পৌঁছায় তাহলে কিন্তু ফাইনাল দুবাইয়ে হবে, তো সেটাই হচ্ছে। অর্থাৎ যেইটুকুনি খরচা হয়েছিল স্টেডিয়াম বানাতে, টিকিটের টাকা কিন্তু সেটা উঠলো না। কারণ প্রথমত পাকিস্তান এ থেকেই ছিটকে গেছে, গ্রুপ স্টেজ থেকেই ছিটকে গেছে, সেমিফাইনালও খেলেনি, ফাইনালেও পাকিস্তানে হচ্ছে না। অর্থাৎ এত যে টাকা খরচ করে পাকিস্তানের স্টেডিয়াম ফেডিয়াম সারিয়েছিল, ঠিক করেছিল, সেই টাকা কিন্তু অর্ধেক কিন্তু ওঠেনি, কারণ ফাইনালটাও পাকিস্তানের বাইরেই হচ্ছে। অর্থাৎ পাকিস্তানি ক্রিকেট বোর্ড কাঁদবে না কেন? এবং যেহেতু বাবার কষ্ট হলে ছেলে তো দুঃখ পায়, পাকিস্তান বাবার কষ্ট হয়েছে, ছেলে বাংলাদেশ, তারা তো দুঃখ পাবেই। বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার, বাংলাদেশের কিছু কিছু ক্রিকেট ফ্যান্স, ক্রিকেট তো বলবো না, ওরা হচ্ছে জেলেসি ফ্যান্স, যে ইন্ডিয়ান ক্রিকেটকে জেলাসি করে। ভাই এত জেলাসি আমি কোনোদিন কারোর উপর দেখিনি যতটা বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সরা ইন্ডিয়াকে জেলাসি করে। ভাই কি অবিশ্বাস্য করে, এতটা জেলেসি কেউ করতে পারে কি করে? ইন্ডিয়া ফাইনালে উঠেছে নিজের দমে, কেউ ইন্ডিয়াকে 10 রান বেশি দেয়নি বা ইন্ডিয়াকে কেউ ফ্রি ফ্রি দুটো উইকেট গিফট করেনি, নিজের দমে খেলে ইন্ডিয়া ফাইনালে উঠেছে। এটাতেও বাংলাদেশের আপত্তি। এবং আমি বলবো ওই বাংলাদেশ নিজেদের ক্রিকেট নিয়ে মাথা ব্যথা কর না ভাই, তোরা ইন্ডিয়ার ক্রিকেট নিয়ে কী এমন তোদের মাথা ব্যথা আছে? তারা বলছে যে ইন্ডিয়াকে আইসিসি হেল্প করছে, ইন্ডিয়া একই ভেন্যুতে ক্রিকেট খেলছে, এটা ইন্ডিয়াকে বড় হেল্প করছে। তো তোরাও কর না ওরকম, তোরাও বল না, তোদের বোর্ডকেও বল না যে আমরা এত টাকা দেবো পাকিস্তান ক্রিকেট বোর্ডকে, আমরাও আমাদের বাংলাদেশে ক্রিকেট খেলি। ক্ষমতা তো নেই কিছু। ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে পলিটিক্যাল জিনিসপত্র ঠিক নয়, তো সেই জন্য ইন্ডিয়া সেফ মনে করেনি পাকিস্তানে গিয়ে খেলায়, তাই জন্য খেলাগুলো দুবাই করছে। এটা আইসিসি অ্যাগ্রি করেছে, পাকিস্তান ক্রিকেট বোর্ড অ্যাগ্রি করেছে, তোদের মাথা যন্ত্রণা হচ্ছে কি করে বাংলাদেশি ফ্যান্স? তো ইন্ডিয়াকে আইসিসি হেল্প করছে, তোর বাপের কি? হেল্প করুক, তোরাও ক্ষমতা থাকলে করে দেখা, আইসিসি থেকে হেল্প নিয়ে দেখা। যে পাকিস্তান হোস্ট করছে তাদের কোনো সমস্যা নেই, ইন্ডিয়া টাকা দিয়ে দিয়েছে আইসিসিকে এবং আইসিসির কোনো আপত্তি নেই। তো তোরা এত আপত্তি করার কে? তোরা কে ভাই? ইন্ডিয়াকে নিয়ে ভিডিও বানানো বন্ধ কর, সিরিয়াস বলছি। এত জেলেসি মানুষ আমি জীবনে দেখিনি বাংলাদেশের মানুষ। এই জন্য বাংলাদেশ কোনোদিন ক্রিকেটে আজ পর্যন্ত কোনো কিছু অ্যাচিভ করতে পারিনি। এত জেলাসি থাকলে কোনোদিন অ্যাচিভ করতেও পারবে না। তো ওটাই বলছি, বাংলাদেশি ফ্যান্সরা আবার কিন্তু বলছে আইসিসি চুর বলে কান্নাকাটি শুরু করেছে। তো আমার কিন্তু বাংলাদেশি ফ্যান্সদের জন্য 2 মিনিটের নীরবতা পালন করা উচিত, কিন্তু সেটা আমি করবো না, কারণ আমি চাই না ওরা একটু শোক পাক আর একটু বেশি।
তাহলে বন্ধুরা এইবারে বলি কেএল রাহুল কি বলেছিল বিরাট কোহলি আউট হওয়ার পরে। 84 রানে বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর কেএল রাহুল পরিষ্কার কিছু একটা বিরাটকে বলছিল, সেখানে কেএল রাহুল তিনি কি বলেছেন বিরাটকে সেটা একবার শুনে নিন। মি মার রাহা তানা ইয়ার। তো কেএল রাহুল কিন্তু সত্যিই খুবই দুঃখিত যে বিরাট কোহলি 84-এ আউট হয়ে যায়, নিজের সেঞ্চুরিটা মিস করেছে। কারণ বিরাট কোহলি যদি সেঞ্চুরি করতো অবশ্যই এটা মাইলস্টোন হতো, তবে এই 84টাও কিন্তু সেঞ্চুরির থেকে কম বলে আমি মনে করি না। অর্থাৎ কেএল রাহুল কিন্তু বিরাট কোহলি আউটের পর এটাই বলেছিল। তাহলে বন্ধুরা এবারে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে স্টিভ স্মিথকে নিয়ে। ব্যাড নিউজ, স্টিভ স্মিথ তিনি কিন্তু ওডিআই ফরম্যাট থেকে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করে দিয়েছেন। অর্থাৎ ফ্যাব যে 4 ছিল সেই ফ্যাব 4 থেকে কিন্তু একটা প্লেয়ার বাদ চলে গেল। অর্থাৎ স্টিভ স্মিথ তিনি কিন্তু ওডিআই থেকে রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন। তাহলে বন্ধুরা ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।